নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশায় আশীর্বাদে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে একটা নতুনত্ব রেসিপি। তো রেসিপিটা হলো, আপনারা তো ঝিঙা সবাই খেয়েছেন, ঝিঙার খোসা খোসা কি কেউ খেয়েছেন কোনো দিন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না। এই যে ঝিঙার খোসা, আমি আজকে এই ঝিঙার খোসা দিয়ে একটা ডিশ তৈরি করব। তো কি ডিশ তৈরি করব সেটা আমি ভিডিওর এন্ডে বলবো, আর আমি শুরু থেকে কি কি করছি তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এই খোসাটা প্রথম আমি জলে সিদ্ধ করে নেব। আমি এই কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, খোসাটা আমি সিদ্ধ করে নেব। দেখেন, রান্না জানলে জানেন তো সব কিছুই খাওয়া যায়, না খাওয়ার জন্য কিছুই নেই। যারা রান্না করতে জানে তারা কিন্তু সব কিছুই খেতে পারে রান্না করে। তো এটা এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটার জন্য লাগবে আমার কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন আর শুকনো লঙ্কা। এই ঝিঙার খোসাটা একটু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো আপনারা কুকারে সিটি মেরে নিতে পারেন। কুকারে সিটি মেরে নিলে জলদি হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো আমি, হয়নি, একটু বাকি আছে। বন্ধুরা, আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই বাটিটাতে আমি সব তুলে নেব, তুলে একটু ঠান্ডা করে নেব। আমি এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। রসুনটা ঘষে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি একটুখানি ধনে ভেজে নেব। ধনে আর অল্প একটু কালো জিরা, এটা আমি ভেজে নেব।
বন্ধুরা, কালো জিরেটা ধনেটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াইতে দিয়ে দেবো তেল। আমি এবার দিয়ে দেবো ওই পেঁয়াজ কুচিটা, সঙ্গে রসুনটাও দিয়ে দেবো। আর এটাতে আমি দিয়ে দেবো নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, এবার আমি যে পেস্টটা যে করে রেখেছি ঝিঙার খোসার, এটা আমি ঢেলে দেবো। এটা আর একটু লাল লাল ভাজা হবে, তারপরে ঢেলে দেবো। আমার এটা পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে দেবো। এটা আমি এবার না পুরোটা পুরো শুকিয়ে নেব, যেরকম শিলে বাটলে যেরকম হয়, পুরো যাতে একটুকু জল না থাকে, পুরোটা শুকিয়ে নেব। আর এদিকে আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এই ধনে আর কালো জিরেটা বেটে নেব। আমি আগে ধনে আর কালো জিরেটা গুঁড়ো করে নেব, তারপরে আমি কাঁচা লঙ্কাটা আর শুকনো লঙ্কাটা বাটবো। এবার আমি কাঁচা লঙ্কাটা এর সঙ্গে বাটবো। আমার এই মশলাটা বাটা হয়ে গেছে, আমি এবার এটাতে দিয়ে দেবো।
এবার আমি এই মশলাটা ভালো করে এটার সঙ্গে মিক্স করে নেব। এটা দেখেন এখনো অনেক জল টানবে কিন্তু বন্ধুরা। এটা একদম পুরো শুকিয়ে একদম যখন দেখবো যে আর একদম এক জায়গায় হয়ে যাবে, দলা হয়ে যাবে, জলটা শুকিয়ে গেলে না এই খোসাটা পুরো এক জায়গায় দলা হয়ে যাবে। বন্ধুরা এই যে করলাম না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন জানেন তো, আর কোনো তরকারি দরকার হবে না। এটা এত টেস্টি লাগে। এটা দিয়ে জলটা কিন্তু শুকিয়ে আসছে। দেখেন বন্ধুরা, এই যে আমরা যে সব মেয়ে ছেলেরা রান্না করি, সব মেয়ে ছেলেরাই ঘরে রান্না করে, কিন্তু যদি রান্না জানেন না কোনো জিনিসই কিন্তু ফেলনা না, সব কিছুই বানিয়ে খাওয়া যায় জানা থাকলে। ঝিঙের খোসা এটা জানি না আপনারা আগে খেয়েছেন কি না, হুম আমরা খাই, আর এটা এতই টেস্টি লাগে ঝিঙার খোসাটা। আমি মাঝখানে আলুর খোসা বাটা দেখিয়েছিলাম, আগেও একবার দেখিয়েছিলাম আলুর খোসা বাটা। তো আলুর খোসাটাও কিন্তু খুব টেস্টি লাগে, বাটাও খুব টেস্টি লাগে। আর আপনারা যদি না বাটা করেন, আলুর খোসাটা পোস্ত দিয়ে কিন্তু ভাজাও খুব টেস্টি হয়, খেতে খুব ভালো। ওটা দিয়েই ভাত খেয়ে নেবেন, একটু কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত দিয়ে আলুর খোসাটা কখনো ভেজে দেখবেন। কেন কি জানেন তো, ঝিঙার খোসাটা এই জন্য সেদ্ধ করে নিই, ঝিঙার খোসাটা একটু শক্ত হয়, তো সেদ্ধ করলে পরে না নরম হয়ে যায়। আর আপনি এমনি কাঁচা ঝিঙার খোসা কুচিয়ে ভেজেও বাটতে পারেন, কিন্তু ওটাতে কি হবে, পুরো একদম মিহি হয় না, যে খোসাটা থাকে না ওইটা একটু দরদরে থেকে যায়। যার জন্য সিদ্ধ করে পেস্ট করে নিলে সব থেকে আমার তো ভালো লাগে এইভাবে, আপনারা ভেজেও করতে পারেন। এটা যখন হয়ে যাবে লাস্টে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার এটাকে মেখে নেব।
আমার জলটা কিন্তু টেনে গেছে, দেখেছেন? এক জায়গায় হয়ে যাচ্ছে, দলা হয়ে যাচ্ছে। আর একটু হবে, আর একটু জল শুকোবে। দেখেন চাপছি, দেখেন জল আসছে না। এরকম না চেপে দেখবেন, এরকম খুন্তি দিয়ে চেপে দেখবেন, যদি দেখেন যে জল আসে তার মানে হয়নি। আর যখন চেপে দেখবেন যে না একদম জল আসছে না, তখন বুঝবেন যে না এটা হয়ে গেছে। এটা আর একটুখানি টানবে, হয়ে আসছে, জল নেই। বন্ধুরা আমার এটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেন একদম জল নেই, পুরো টেনে গেছে। আর দেখেন এক জায়গায় দলা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। একটুখানি অল্প একটু কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস। এটা এবার পুরো মিক্স করে এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার। বন্ধুরা হয়ে গেছে আমার এটা ঝিঙ্গার খোসার ভর্তা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কি কীরকম লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।